জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহী মামলায় ইসকন নেতা চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীর জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠিয়েছেন আদালত। আজ মঙ্গলবার দুপুরে পৌনে বারোটার দিকে চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কাজী শরীফুল ইসলাম আদালতে এই আদেশ দেন। আদালতের রায়ের পর চিন্ময় দাসকে প্রিজন ভ্যানে তুলে নিয়ে যাওয়ার সময় বিক্ষোভ করেন সনাতনীরা। এ সময় তারা জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জেলের তালা ভাঙব, চিন্ময়কে আনব, জাগো, জেগেছে রে জেগেছে, সনাতনীরা জেগেছে, সনাতনী সনাতনী, এক হও এক হও স্লোগানে আশপাশ সরগরম করে তোলেন। এছাড়া বিক্ষোভকারীরা পুলিশকে ভুয়া ভুয়া স্লোগান দেয়। আসামি পক্ষের আইনজীবী সজল কান্তি দাস বলেন, রাষ্ট্রদ্রোহী মামলাটি মিথ্যা ও ভুয়া, আমরা ন্যায় বিচার পাইনি। জাতীয় পতাকা অবমাননার যে অভিযোগ আনা হয়েছে চিন্ময় দাসের বিরুদ্ধে তা মিথ্যা। তিনি ওই দিন ঘটনাস্থলে ছিলেন না। আমাদের যুক্তিতর্ক শুনেও আদালত জামিন না মঞ্জুর করেছে। এর আগে চিন্ময় কৃষ্ণ দাসকে হাজির করাকে কেন্দ্র করে মঙ্গলবার সকাল থেকে আদালত চত্বরের আশেপাশে এলাকায় কঠোর নিরাপত্তা গ্রহণ করা হয়। মোতায়েন করা হয় বিপুল পুলিশ। পরে বেলা এগারোটার দিকে তাকে চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ভবনে আনা হয়। এর আগে সোমবার বিকেলে ঢাকা থেকে চট্টগ্রামে যাওয়ার সময় শাহজালাল বিমানবন্দর থেকে বাংলাদেশ পুলিশ বিশেষায়িত গোয়েন্দা শাখার ডিবি সদস্যরা তাকে গ্রেপ্তার করেন। অন্তর্বর্তীকালীন সরকারের সংবিধান সংস্কার কমিশনের কাছে বাষট্টি প্রস্তাব দিয়েছেন বিএনপির সংবিধান সংস্কার প্রস্তাব কমিটি। সকাল এগারোটার দিকে কমিশন প্রধান আলী রিয়াজের হাতে লিখিত প্রস্তাব তুলে দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। বিএনপির প্রস্তাবের মধ্যে রয়েছে প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য, তত্ত্বাবধায়ক সরকার, গণভোট, সংসদে উচ্চকক্ষ, উপরাষ্ট্রপতি, উপপ্রধানমন্ত্রীর পদ। তবে বিএনপির মতে সংবিধান সংস্কারের বাস্তবায়ন করবে নির্বাচিত সরকার। সংবিধান সংস্কার কমিশনের কাছে বিএনপির প্রস্তাবনার কথা তুলে ধরে সালাউদ্দিন আহমেদ বলেন, সংবিধানে প্রস্তাবনা সূচনা থেকে শুরু করে তফসিল পর্যন্ত বাষট্টিটি জায়গায় বিভিন্ন প্রস্তাব সংশোধনীয় প্রস্তাব জমা দিয়েছেন। কমিটি বিবেচনা করবেন বলে আমরা আশা করি।
প্রস্তাবনায় মূল অংশে বাংলাদেশের রাজনীতির চরিত্র পরিবর্তনের বিধান পনেরোতম সংশোধনীর মাধ্যমে আওয়ামী লীগ করেছিল, সেগুলো সহ কিছু নতুন প্রস্তাব বিএনপি দিয়েছে বলে জানান সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, প্রস্তাবে বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষা এবং জুলাই আগস্টের বিপ্লবের শহীদের রক্তের অঙ্গীকার ও বাংলাদেশের বর্তমান বাস্তবতা বিবেচনা করে ভবিষ্যতে যাতে সংসদীয় একনায়কতন্ত্র সৃষ্টি না হয় সেগুলো মাথায় রেখে সরকারের প্রস্তাব দিয়েছে। প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির ক্ষমতা ভারসাম্য আনার প্রস্তাব বিএনপি দিয়েছে বলে জানান সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, পরপর দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী পদে আসীন না হয় সে বিধান রেখেছি। নতুন করে সংসদে উচ্চ কক্ষ সৃষ্টির বিধানের প্রস্তাব করেছি। বিচার বিভাগের বিষয়ে বিএনপি নতুন প্রস্তাব দিয়েছে বলে জানান তিনি। সালাউদ্দিন আহমেদ বলেন, অধস্তন আদালতের নিয়ন্ত্রণ যাতে সুপ্রিম কোর্টের অধীনে থাকে। নতুন পদ হিসেবে উপরাষ্ট্রপতি, উপপ্রধানমন্ত্রী পদ সৃজনের প্রস্তাব বিএনপি দিয়েছে বলে জানান সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, এটা আগে ছিল না, তা পূর্ণ পরিবর্তন বিধানের প্রস্তাব করেছি। যে সমস্ত বিষয়ে মানুষের আকাঙ্ক্ষা বেশি, তত্ত্বাবধায়ক সরকার মানুষের এক নম্বর আকাঙ্ক্ষা, সেটি আদালতের বিচারাধীন আছে। আশা করি মানুষের পক্ষে আসবে। গণভোটের বিধান পূর্ণ পরিবর্তনের প্রস্তাব করেছি। অন্তর্বর্তী সরকার ছাত্রদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে বা কঠোর হতে চায় না বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সরকার ও আমরা ছাত্রদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে বা কঠোর হতে চাই না, কারণ তারা আমাদের সন্তান, কারো ভাই, কারো বোন। তারা তাদের ন্যায্য দাবির কথা জানাতে পারে। ছাত্ররা রাস্তায় না নেমে দাবি নিয়ে আলোচনা করতে পারে জানিয়ে মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, সোহরাওয়ার্দী উদ্যানে এসেও তাদের ক্ষোভ প্রকাশ করতে পারে। ছাত্রদের প্রতিনিধি গিয়েও আমাদের সঙ্গে আলোচনা করতে পারে। এক কলেজের সঙ্গে আরেক কলেজের যে সমস্যা হচ্ছে, ছাত্রদের প্রতিনিধি ও শিক্ষকরা বসে আলোচনা করতে পারে। তিনি বলেন, ছাত্ররা আন্দোলন করুক, আমরা চাই না। তারা আন্দোলনের পূর্ব আমাদের সঙ্গে আলোচনায় বসুক, সমাধান না হলে তারপর আন্দোলন করুক। ছাত্রদের রাস্তায় না নামার অনুরোধ জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, দাবি নিয়ে আলোচনা করুন, আমরা চাই না কঠোর হতে। কঠোর হলে আপনারাই বলবেন আগের সরকারের মতো হয়ে গেছি। আমরা চাই না আগের সরকারের মতন লেথাল উইপন ব্যবহার করতে, আলোচনার মাধ্যমে সমাধান করতে চাই। পরে গোরমার হাওর ও ট্যাঙ্গরের হাওর পরিদর্শনে যান স্বরাষ্ট্র উপদেষ্টা। এ সময় তার সঙ্গে পানি সম্পদ ও পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তিত উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হাসান সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন।